নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ News আপডেটগুলো। ও খুব সহজেই সবার সামনে নুসরাতের গোপন কথা ফাঁস করে দিলেন বন্ধু মিমি, হইচই রাজ্যে। বাংলাকে বাদ দিয়ে ফরাক্কা চুক্তি নিয়ে কথা, মোদি হাসিনার বৈঠকে চোটে লাল মমতা। প্রথমবার লোকসভায় পা, কেমন অভিজ্ঞতা জুন সায়নীদের, জানালেন টিএমসির মহিলা সাংসদেরা। এলাকার কাজ করতে পারছেন না, সোজা রাজ্যপালকে চিঠি সায়ন্তিকার, কি লিখলেন টিএমসি বিধায়ক? ঋণের দায়ে জর্জরিত বাংলা, তাই স্কুলকে অপচয় বন্ধের নির্দেশ দিয়েছে, বিস্ফোরক শুভেন্দু। সুকান্ত অতীত, বঙ্গ BJP র বিরাট দায়িত্ব পেতে চলেছেন এই হেভিওয়েট নেতা, নাম ফাঁস হতেই তোলপাড়। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ও খুব সহজেই সবার সামনে নুসরাতের গোপন কথা ফাঁস করে দিলেন বন্ধু মিমি, হইচই রাজ্যে। দুজনেই টলিপাড়ার জনপ্রিয় নায়িকা, তাদের কেরিয়ার গ্রাফটাও প্রায় একরকম। একই সঙ্গে রাজনীতির ময়দানে পা রেখেছিলেন, আবার একই সঙ্গে রাজনীতির আঙিনা থেকে সরে দাঁড়িয়েছেন মিমি চক্রবর্তী এবং নুসরাত জাহান। একে অপরের বাড়িতে যাওয়া আসা, গোপন কথা শেয়ার করা, এসব তো লেগেই থাকতো। একবার নুসরাতের জীবনের এমনই এক গোপন কথা সর্বসমক্ষে ফাঁস করেছিলেন মিমি। সহকর্মী হিসেবে প্রথম আলাপ হলেও অল্প সময়ের মধ্যেই ভীষণ মজবুত হয়ে ওঠে মিমি নুসরাতের সম্পর্ক। একে অপরকে বনুয়া বলে সম্বোধন করতেন তারা। একবার নিজেদের সেই সম্পর্কের সমীকরণ নিয়েই মুখ খুলেছিলেন দুজনে। শাশ্বত চট্টোপাধ্যায় সঞ্চালিত অপুর সংসার শোয়ে এসে এই নিয়ে কথা বলেছিলেন তৃণমূলের দুই প্রাক্তন সাংসদ। শাশ্বত প্রশ্ন করেছিলেন নুসরাতের জীবনে এমন কোনো গোপন সত্যি যা কেউ জানে না। জবাবে হাসতে হাসতে মিমি বলেন, বসিরহাটের প্রাক্তন সাংসদ নাকি খুব সহজেই ঘুমিয়ে পড়তে পারেন। তার কথায়, আমি পারি, তবে ও একটু বেশি পারে, মাঝে মাঝে যেন কোথায় হারিয়ে যায়, ও ভুলে যায় যে ও নায়িকা, ওকে সংলাপ বলতে হবে। এরপর রোলিং বলার সঙ্গে সঙ্গে ও খুব সহজেই প্রশ্ন করতে পারে আমায় যেন কি করতে হবে। বনুয়ার জীবনের এই গোপন কথা ফাঁস করার পাশাপাশি মিমি এও বলেছিলেন নুসরাত তাকে বহুবার বাঁচিয়েছেন। টলি সুন্দরী বলেন, অনেক ক্ষেত্রে হয়তো এমন হয়েছে যে তার মা কোনো কারণে তাকে ধরে ফেলেছেন, মিমি চুপ। তখন নুসরাতের কাছে ফোন যায়, নুসরাত তখন বলে, না কাকিমা, ও তো এখানে ছিল না। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি BJP? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত News হচ্ছে, বাংলাকে বাদ দিয়ে ফরাক্কা চুক্তি নিয়ে কথা, মোদি হাসিনার বৈঠকে চোটে লাল মমতা। শনিবার রাজধানী দিল্লির বুকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিপাক্ষিক বৈঠক হয়।
সেখানে গঙ্গার জল বন্টন চুক্তির নবীকরণের জন্য যৌথ কারিগরি কমিটি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গকে অন্ধকারে রেখে ফরাক্কা চুক্তি নিয়ে এমন গুরুত্বপূর্ণ আলোচনা হওয়ায় তীব্র আপত্তি জানিয়েছে তৃণমূল। এবার জানা গেল বিষয়টিতে খুশি নন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টিএমসি শিবিরের দাবি, এমন দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে আলোচনা করার বিষয়ে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রের কথা বলা উচিত ছিল, তবে কেন্দ্র তেমনটা করেনি, বরং রাজ্য সরকারকে বাদ দিয়ে ফরাক্কা চুক্তি নবীকরণ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তিস্তা নদীর ব্যবস্থাপনা এবং সংরক্ষণেও বাংলাদেশকে সহযোগিতা করায় এদেশের তরফ থেকে আগ্রহ দেখানো হয়েছে বলে খবর। এই বিষয়গুলিতেই আপত্তি রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূলের। জোড়াফুল শিবিরের একটি সূত্র বলছে, রাজ্যের সঙ্গে আলোচনা না করে এমন ধরনের চুক্তি এগোতে পারে না। এই চুক্তির গুরুত্বপূর্ণ অংশীদার আমরাও। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে চর্চা। উল্লেখ্য, 1996 সালে ভারত বাংলাদেশের গঙ্গা জল চুক্তি হয়েছিল। তবে পরবর্তী সময় দেখা যায় ওই চুক্তির কারণে বাংলার প্রচুর ক্ষতি হয়েছে। রাজ্যের একাধিক জেলা বছরের পর বছর ধরে প্লাবিত হচ্ছে। এমনকি রাজ্যের প্রচুর জমি গঙ্গা এবং পদ্মা গ্রাস করেছে। রাজ্যের অভিযোগ, বাংলাদেশের সঙ্গে চুক্তি করা হলেও তখন যেভাবে নিয়মিত গঙ্গায় ড্রেজিং করার কথা ছিল সেটা হয় না। এমনকি রাজ্যকে চুক্তির টাকাও দেওয়া হয়নি। এদিকে 2026 সালে এই চুক্তির নবীকরণ হওয়ার কথা, তবে বাংলাদেশ 2 বছর আগেই এই চুক্তি নবীকরণ করতে চাইছে বলে খবর। আর এতে আপত্তি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ News হচ্ছে, প্রথমবার লোকসভায় পা, কেমন অভিজ্ঞতা জুন সায়নীদের, জানালেন টিএমসির মহিলা সাংসদেরা। এবারের লোকসভা নির্বাচনে একাধিক নতুন মুখকে টিকিট দিয়েছিল তৃণমূল কংগ্রেস। প্রচুর মহিলা মুখকেও প্রার্থী করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। সায়নী ঘোষ, জুন মালিয়া থেকে শুরু করে রচনা বন্দ্যোপাধ্যায়, ডক্টর শর্মিলা সরকার, সেই তালিকায় নাম রয়েছে অনেকের। ভোটে জিতে অনেকেই সাংসদ হয়েছেন। এবার লোকসভায় প্রথম দিনের অভিজ্ঞতা শেয়ার করলেন তারা। সোমবার অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের দিন প্রথমবার লোকসভায় পা রাখলেন জুন সায়নীরা। সেই অভিজ্ঞতা কেমন? সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সে কথা ভাগ করে নিলেন তৃণমূলের মহিলা সাংসদরা। জুন সায়নীর সঙ্গে একসঙ্গে দেখা গেল বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, আরামবাগের সাংসদ মিতালি বাগকেও। মহিলা সাংসদ হিসেবে অভিজ্ঞতা কেমন প্রশ্নের উত্তরে যাদবপুরের নবনির্বাচিত সাংসদ সায়নী বলেন, অভিজ্ঞতা তো দারুণ। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বাঘিনী আমাদের মানুষের প্রতিনিধিত্ব করার সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের জন্য ভীষণ বড় একটা ব্যাপার। এরপর জুনও মেনে নেন এটা ভীষণ বড় একটা ব্যাপার। মেদিনীপুরের সাংসদ বলেন, প্রথম দিন আমরা সবাই ভীষণ উত্তেজিত। আগামী 5 বছর সুন্দর হবে এই আশাই করছি। এরপর সংবিধান হাতে সায়নীকে বলতে শোনা যায়, প্রথম দিন থেকেই আমরা টোন সেট করতে চাইছি, কোনো রকম স্বৈরাচারিতা চলবে না বলেও স্পষ্ট জানান যাদবপুরের সাংসদ। এদিকে একদিনে যখন সংবিধান হাতে সাংসদ চত্বরে বিক্ষোভ দেখাচ্ছেন সায়নী, অন্যদিকে যাদবপুরের প্রাক্তন সাংসদ মিমি ব্যস্ত জিলিপিতে কামড় দিতে। ওপার বাংলার সিনেমা তুফানে নায়িকা হিসেবে দেখা যাবে তাকে। শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন তিনি। এই সিনেমার গান দুষ্টু কোকিল, সেই গানের সাফল্য সেলিব্রেট করতেই জিলিপিতে কামড় দেন মিমি। রাজনীতি থেকে দূরে আপাতত নিজের সিনে দুনিয়ায় কাজ নিয়েই ব্যস্ত যাদবপুরের প্রাক্তন সাংসদ। আরেকটি আলোচিত খবর হচ্ছে, এলাকায় কাজ করতে পারছেন না, সোজা রাজ্যপালকে চিঠি সায়ন্তিকার। কি লিখলেন টিএমসি বিধায়ক? সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ফের ঘাসফুল ফুটেছে বরানগরে। লোকসভা নির্বাচন চলাকালীনই তাপস রায়ের ছেড়ে যাওয়া আসনে উপনির্বাচন হয়েছিল। সেই ভোটে জয়ী হয়েছেন তৃণমূলের সায়ন্তিকা। তবে তার শপথ নিয়ে কিন্তু এখনো জটিলতা কাটেনি, বরং এখনো চলছে চিঠি চালাচালি। 2024 লোকসভা ভোট চলাকালীন বাংলার দুটি বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছিল। বরানগরের পাশাপাশি ভগবানগোলাতেও ভোট হয়। দুটি আসনেই জয়ী হয়েছে টিএমসি। বরানগর থেকে জিতেছেন সায়ন্তিকা এবং ভগবানগোলায় জয়ী হয়েছেন রেয়াত হোসেন সরকার। তবে তাদের দুজনের শপথ ঘিরে বেশ কয়েকদিন ধরে রাজ্য রাজভবনের মধ্যে জটিলতা চলছে। প্রথমে দুজনের শপথের জন্য বিধানসভার সচিবালয় থেকে রাজভবনকে চিঠি পাঠানো হয়। এরপর রাজভবনের তরফ থেকে পাল্টা চিঠি আসে। জানতে চাওয়া হয় প্রবীণ মহিলা বিধায়ক, নবীন বিধায়ক কে আছেন। যদিও শপথ নেওয়ার সঙ্গে এই চিঠির কি যোগ রয়েছে তা বুঝতে পারেননি বিধানসভার অধ্যক্ষ। এরপর ফের বিধানসভার তরফ থেকে রাজভবনকে চিঠি পাঠানো হয়। সেখানে দ্রুত দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করানোর আর্জি জানানো হয়। ওই চিঠির প্রেক্ষিতে আবার বরানগর এবং ভগবানগোলার নবনির্বাচিত দুই বিধায়ককে চিঠি পাঠায় রাজভবন। সায়ন্তিকার দাবি, কে শপথ বাক্য পাঠ করাবেন সেই বিষয়ে চিঠিতে কিছু লেখা নেই। অন্যদিকে রেয়াতের বক্তব্য, তিনি কোনো চিঠি পাননি। এই আবহে রাজভবনকে চিঠি পাঠালেন সায়ন্তিকা। জানা যাচ্ছে বরানগরের বিধায়কের পাঠানো সেই চিঠি গ্রহণ করেছে রাজভবন। এদিকে আরেকটি News হচ্ছে, ঋণের দায়ে জর্জরিত বাংলা, তাই স্কুলকে অপচয় বন্ধের নির্দেশ দিয়েছে বিস্ফোরক শুভেন্দু। বিদ্যুতের অপচয় রুখতে তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্প্রতি সরকারি অফিসে বিদ্যুতের অপচয় বন্ধ করা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে এই নিয়ে কথা বলেন তিনি। এবার রাজ্যের স্কুলগুলিতে বিদ্যুতের অপচয় রুখতে তৎপর রাজ্য। স্কুল শিক্ষা দফতরের তরফ থেকে বাংলার প্রত্যেকটি বিদ্যালয়ে ইলেকট্রিকের অপচয় রুখতে সতর্ক করা হয়েছে। এবার এই নিয়ে রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঋণের সীমা অতিক্রম করে ফেলেছে, সেই কারণে স্কুলগুলিতে বিদ্যুৎ অপচয় বন্ধের নির্দেশ দেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। রবিবার এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে শুভেন্দু বলেন, কেরলের থেকেও বাংলার খারাপ অবস্থা, ঋণের সীমা পার করে ফেলেছে, আর তো লোন পাবে না, সেই জন্য চিৎকার শুরু করেছে। কতখানি দেউলিয়া অবস্থা হলে বিদ্যালয়গুলিকে বলছে বিদ্যুৎ অপচয় করবে না। বিদ্যুৎ অপচয় বন্ধের নির্দেশের পাশাপাশি অনুপ্রবেশ নিয়ে রাজ্যকে আক্রমণ করেন BJP নেতা। গতকাল হুগলির শ্রীরামপুরে একটি দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন তিনি। সেখানে তিনি বলেন, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতিতে বলা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার অনুমোদিত মাদ্রাসা মুসলিম ছেলেকে হিন্দু নামে শংসাপত্র দিয়েছে। এটা একটা মারাত্মক ঘটনা। একই সঙ্গে শুভেন্দু বলেন, তাদের লড়াই কোনো ধর্ম অথবা সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, তবে এই রাজ্যে সাম্প্রদায়িক কার্ড খেলা হচ্ছে বলে দাবি করেন তিনি।
অনুপ্রবেশকারীদের মদত দিয়ে এই রাজ্যটাকে কার্যত ভারতের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, সুকান্ত অতীত বঙ্গ BJP র বিরাট দায়িত্ব পেতে চলেছেন এই হেভিওয়েট নেতা। নাম ফাঁস হতেই তোলপাড়। তার জমানায় বাংলায় দুর্দান্ত ফলাফল করেছিল BJP. 19-এর লোকসভা ভোটে গেরুয়া ঝড়ের সাক্ষী ছিল এই রাজ্য। তবে 21-এর বিধানসভা ভোটের পর পাল্টে যায় চিত্র। তবে 24-এর ভরাডুবির পর কি ফের দিলীপ ঘোষের কাঁধে গুরুদায়িত্ব তুলে দেওয়া হবে? ইদানিং তার তৎপরতা দেখার পর শুরু হয়েছে এই জল্পনা। সরব দিলীপকে গত কয়েকদিন ধরে কার্যত নীরব দেখাচ্ছে। ঝাঁঝালো আক্রমণ তো দূর, সাংবাদিকদের সামনে তেমন কিছু বলতেও দেখা যাচ্ছে না তাকে। আর এরপর থেকেই বেড়েছে জল্পনা, তাহলে কি দিল্লির শীর্ষ নেতৃত্ব থেকে বিশেষ কোনো বার্তা পেয়েছেন তিনি? বঙ্গ BJP র রাজ্য সভাপতি পদে আসীন থাকাকালীন যেমনটা করতে দেখা যেত, 24-এর লোকসভা নির্বাচনে হারার পরেও তেমনটাই করতে দেখা যাচ্ছে দিলীপকে। দিল্লি থেকে ফেরার পর রাজ্যের নানান জেলায় যাচ্ছেন তিনি। কখনো বর্ধমান, কখনো মুর্শিদাবাদ, কখনো আবার মেদিনীপুরে দেখা যাচ্ছে তাকে। জেলায় জেলায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেছেন এই হেভিওয়েট নেতা। দিন কয়েক আগে আবার নির্বাচন পরবর্তী হিংসায় আক্রান্ত নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন দিলীপ। তাদের পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছেন। এরপর থেকেই দিলীপের কাঁধে গুরু দায়িত্ব তুলে দেওয়ার জল্পনা আরও তীব্র হয়েছে। এবারেও লোকসভা ভোটে বাংলায় আশানুরূপ ফল করতে পারেনি BJP. গতবার 18টি আসনে জিতলেও এবার মাত্র 12টি আসনে পদ্ম ফোটাতে সক্ষম হয়েছে গেরুয়া শিবির। কেন্দ্র বদলের পর হারের সম্মুখীন হয়েছেন দিলীপও। তবে তা সত্ত্বেও তার কাঁধে বঙ্গ BJP র সম্পূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব তুলে দেওয়ার কানাঘুষো।